হযরত মাসুমা সম্পর্কে আলোচনা হয় না, মা ফাতেমা সম্পর্কে আলোচনা হয় না। আপনারা অবাক হবেন, আমাদের বিভাগ থেকে একজন মহিলা, তিনি সরকারি কর্মকর্তা, তিনি পিএইচডি করেছেন পৃথিবীর মহীয়সী নারীদের উপর। তো তিনি যখন ওনার আর্টিকেল উপস্থাপন করলেন, আমি সেই জায়গায় ছিলাম। ওনার আর্টিকেলের মধ্যে না মা ফাতেমার নাম আছে, না জাইনব বিনতে আলীর নাম আছে, না হযরত মাসুমার নাম আছে। আমি সেই সেমিনারে দাঁড়িয়ে তীব্র প্রতিবাদ করেছি যে এনাদের নাম না থাকলে এই পিএইচডি ডিগ্রি দেওয়া যাবে না, ঠিকই হবে না। কিভাবে ওনাদেরকে বাদ দিয়ে বাকিদের নাম এখানে ইনক্লুড করা হয়? আসলে আমাদের মা বোনেরা এখানে অনেকেই আছেন। পৃথিবীতে মুসলমানদের মধ্যে যত মহীয়সী নারী গড়ে উঠেছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি পৃথিবীর কোন ধর্মে, কোন সভ্যতায় আপনি এত স্কলার্স নারীদেরকে আপনি খুঁজে পাবেন না। না খ্রিস্টান ধর্মের মধ্যে আছে, না হিন্দু ধর্মের মধ্যে আছে, না বৌদ্ধ ধর্মের মধ্যে আছে। প্রত্যেক সমাজে দেখবেন যে নারীদেরকে শোষণ করার একটা একটা ব্যবস্থা তারা করেছে। কিন্তু আল্লাহর নবী নিজে থেকে কিন্তু নারী নেতৃত্বকে প্রতিষ্ঠা করে দিয়ে গেছেন। কারণ উম্মে আয়মান, উম্মে আয়মানকে আল্লাহর নবী তিনি নিজে আদেশ দিয়েছেন যে না, তুমি জামাত ইমামতি করো, মেয়েদের জামাত ইমামতির ব্যবস্থা। তো হযরত জাইনব বিনতে আলী তিনি এমন এক ব্যক্তিত্ব, পৃথিবীর সকল মানুষকে তিনি অবাক করেছেন যে কারবালার ময়দানের ভেতরে যে দৃঢ় চেত একটা একটা দৃঢ় তিনি চেতনা ধরে রেখেছেন, এটাই প্রমাণ করে যে আসলেই মাওলা আলী এবং মা ফাতেমার এক আধ্যাত্মিক ছায়া মনে হয় কারবালার ময়দানে হযরত জাইনবকে জড়িয়ে ধরেছিল। কারণ সেটা না থাকলে আপনি চিন্তা করেন যে এক মহাযুদ্ধে, মহাযজ্ঞে আত্মীয় স্বজন সবাইকে শহীদ করা হয়েছে, যেখানে এই নির্মমতা দেখে পৃথিবীর এই নির্মমতার ইতিহাস পৃথিবীতে যারা পড়েছে তাদের হৃদয়কে এটা স্তব্ধ করে দিয়েছে। কারবালার সেই ব্লাড শেডিং দেখে বড় বড় বীর যোদ্ধারা তারাও নতজানু হয়ে গেছে। আর সেই সময় হযরত জাইনাব শেষ পর্যন্ত তিনি মাথা উঁচু করে রেখেছেন। প্রথমে যখন ওনাকে নিয়ে যাওয়া হলো ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের দরবারে কুফায়, আমি বের করেছি ওনার যে বক্তব্যগুলো, দেখেন উনি কুফাবাসী কাফেলা যখন ঢুকলো, কুফাবাসী তখন মাতম করছে, মাতম করছে তখন কুফাবাসী। হযরত জাইনাব তার দৃঢ় চেতনা তিনি হারাননি। তিনি কুফাবাসীদের উদ্দেশ্যে বললেন, এখানে আমি অনুবাদ করেছি, হে কুফাবাসী, তোমরা কাঁদছ, আল্লাহ তোমাদের অশ্রুকে কবুল করবেন না, তোমরা তোমাদের ভাইদেরকে হত্যা করেছো আর এখন কাঁদছো, তোমাদের কান্না লজ্জাজনক, তোমাদের অন্তর কঠিন, তোমাদের চোখ প্রতারণায় পূর্ণ, তোমরা বিশ্বাসঘাতক।
আপনি চিন্তা করেন, একজন বন্দিনী, তাকে বন্দী হিসেবে নিয়ে আসা হয়েছে রাজ দরবারে। ওই মুহূর্তে, কঠিন মুহূর্তে তিনি সত্য কথাকে উচ্চারণ করতে এক মুহূর্তের জন্য তিনি স্তব্ধ হননি, দ্বিধান্বিত হননি। তারপরে সেই সময়ের দাবিদার দামেস্কের, সে তার নিজেকে খলিফা দাবি করেছিল, তার ভয়ে সবাই কাঁপত, কারণ পৃথিবীর বিভিন্ন জায়গায় সে হামলা করে অসংখ্য সাহাবীদেরকে সে হত্যা করেছিল। এই ইয়াজিদ ইবনে মুআবিয়া পাপিষ্ঠ, লজ্জাজনক এবং সে ইসলামের ইতিহাসে এমন কিছু গর্হিত কাজ যে ঘটিয়েছে, কিন্তু মানুষ তো ভয় পেত তাকে, মানুষ ভয় পেত, তার ভয়ে কোনো কথা বলতো না। যখন দামেস্কের দরবারে হাজির করা হলো জয়নবকে, জয়নব বিনতে আলী ইয়াজিদকে উদ্দেশ্য করে বললেন, হে ইয়াজিদ, তুমি কি মনে করেছ তুমি কি আমাদের হত্যা করলে তুমি বিজয়ী হবে? আল্লাহর কসম, তোমার এই অন্যায় কখনো তোমাকে শান্তি দিবে না। তুমি আমাদের ভাই, সন্তান, পরিবারের মানুষের রক্ত ঝরিয়েছ, তুমি তাদের হত্যা করে স্বার্থ হাসিল করেছ। শুধু তাই করনি, বরং আল্লাহর রোষ ও শাস্তি নিজেদের উপর নিয়েছ। তুমি আমাদের পরিবারকে চরম কষ্টের মধ্যে ফেলেছ, কিন্তু মনে রেখো, আমাদের ভাইদের রক্ত ধুয়ে দেবে না অজুহাত, এটি ইতিহাস হয়ে চিরকাল থাকবে। তোমার এই অন্যায়ের কারণে তুমি চিরদিন লজ্জিত ও কলঙ্কিত হয়ে থাকবে, কিন্তু আমাদের ভাইদের ত্যাগ, আমাদের পরিবারের ধৈর্য, আমাদের ঈমান চিরকাল আলোকিত হয়ে থাকবে।
বেশক বেশক।
হে ইয়াজিদ, তোমার এই ক্ষমতা ক্ষণিকের। হে ইয়াজিদ, তোমার এই ক্ষমতা ক্ষণিকের, কিন্তু আমাদের পরিবার ও সত্যের জন্য আল্লাহর প্রতিশ্রুতি চিরন্তন। দেখেন, আহলে বেইতের আলো ইমাম জাইনুল আবেদিনের মাধ্যমে আমরা পেয়েছি, কিন্তু এটার উপর ছায়া যিনি বিস্তার করে রেখেছেন, এই আহলে বেইতের নূরকে রক্ষা করার জন্য যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, তিনি ছিলেন জাইনাব বিনতে আলী। বিশ্বাস করেন, আজকে যদি আমাদের সমাজে আমরা এনাদের আলোচনাগুলো নিয়ে আসতাম, এনাদের জিকিরগুলো যদি আমরা করতে পারতাম, আমাদের মেয়েরা, মহিলারা, মা বোনেরা তারা উৎসাহিত হতো। এবং পৃথিবীতে দেখবেন যারাই আহলে বেইতের ভক্ত ছিল, সেই সমাজে নারীরা কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। এই জন্য দেখবেন মুঘল সাম্রাজ্যে মমতাজ মেহেল, নূরজাহান, এই এনাদের মতো মহিয়সী নারী, সুলতানা রাজিয়া, এরকম মহিয়সী নারী কিন্তু এই মুসলমানদের, এই ভারতবর্ষের এই সমাজ থেকেই গড়ে উঠেছে, কারণ তারা আহলে বেইতের ভক্ত ছিল।
এবং তাদের যে কারিশমা, এই যে আমাদের আমাদের মাসুদ রিজভী ভাই বললেন যে ওনাদের নাম নিয়ে দোয়া করেছে, আমি দেখেছি এক অদ্ভুত ব্যাপার। হযরত মাসুমার দরগাহ আমি আজ পর্যন্ত যতবার গিয়েছি, কমে যতবার গিয়েছি, যত দোয়া করেছি, মানে আমার মনে হয়েছে লা ইয়ারুদ্দুদ দোয়া, এটা এমন এক জায়গা যেখানে আল্লাহ দোয়া ফিরিয়ে দেয়। তো আমি গভীর শ্রদ্ধার ভাবে স্মরণ করছি আমাদের মোহাম্মদ আলী রহমতুল্লাহ ওনাকে, কারণ উনি এই যে আমাদের ঢাকা শহরের বাংলাদেশে যেখানে আহলে বাইতের জিকির ফিকির মানুষ দমিয়ে ফেলেছে, এমন অবস্থা তৈরি করেছে। দেখেন, আমি আমাদের মসজিদে যখন প্রথম মেয়েদের জুমার ব্যবস্থা করলাম, মেয়েদের জুমার ব্যবস্থা করলাম, প্রথম সমালোচনা করতে শুরু করলো কওমি আলাদা, এই জন্য এটা ঠিক না, এটা না জায়েজ। জাইনব বিনতে আলীর মতো কেউ যদি আজকে একবার থাকতো, আমার বিশ্বাস এই কওমিদেরকে একেবারে সবার আগে ঠান্ডা করতো এদেরকে। তো যাই হোক, আমরা যেন এনাদের জিকির ফিকির আলোচনা আমাদের সমাজে ছড়িয়ে দিতে পারি। আল্লাহ আমাদেরকে সব তৌফিক দান করুন। আর দীর্ঘায়িত করছি না। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম।